হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এদিকে দেখো বোনের বাড়িতে আজকে আমার শেষ দিন, মানে আজকে বাড়ি চলে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রাস্তার ওদিকে গেছিলাম হাঁটতে। আমার ছেলে, আমি, আমার বোন সবাই গেছিলাম। তো বোনের বর ওদিকে বাজারে যাচ্ছে। তো বোনেদের গাছে একটা সুন্দর, দেখো কি সুন্দর নতুন জবা ফুল ফুটেছে। অরিত্রী বলল, মা আমি তুলবো জবা ফুলটা। তাই ও যে তুলতে গিয়ে একটুখানি ডালটা মনে হয় ছুলে গিয়েছে, তাই ও দেখো কীরকম করছে। তো চলো আজকে বাড়ি চলে যাব। আমার বোন এই যে সৌভাগ্যকে নিয়ে আছে, ও বারবার যেতে বারণ করছিল, কিন্তু আমি চলে যাব, কতদিন থাকবো তাই না? তো আমি চলে যাব আজকে। আর এরকম দৃশ্য আমার জীবনে আমি প্রথমবার দেখলাম। আমার বোনের বর বাজারে যেতে লেগেছে, তখনই এই দৃশ্যটা মানে চোখে পড়েছে, তাই আমাদের ডেকেছিল, আমরা আবার গেছিলাম দেখতে। একটা সাপ আর একটা সাপকে দেখো গিলে খাচ্ছে। আমি এরকম প্রথমবার দেখলাম। ওদের বাড়ির পাশেই একটা জায়গা আছে, ওখানে মন্দির আছে, ওই জায়গাটাতে দেখে তো পুরো আমি অবাক। তো এদিকে চলে এসেছি দেখে টেকে, অনেক মানুষের ভিড় ছিল দেখছিলাম। তো এদিকে দেখো এখন বোন চা করছে, এখন চা মুড়ি বিস্কুট এগুলোই খাবো আমরা। আর বিস্কুট এই যে আমি কৌটাতে এখন ভরে নিচ্ছি। আচ্ছা, কিছুদিন আগে মানে 2-4 দিন বা 5 দিন আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম একটা ড্রেস পরে। ওই ড্রেসটাতে বাজে কি কোথায় আছে আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। দু একজনা কমেন্ট করেছে আমি নাকি টাকার জন্য এরকম বাজে মানে পোশাক পরে ভিডিও করছি। এটা কি সত্যি? এটা কি সত্যিই যদি বাজে ড্রেস হয়ে থাকে, আমি পাশে তোমাদের দিয়ে দেবো ছবিটা, ঠিক আছে? তো সত্যি যদি এটা বাজে ড্রেস হয়ে থাকে তাহলে এইসব ড্রেস পরে বিয়ে বাড়িতে এখানে ওখানেও তো মানুষে যায়, তাহলে এগুলোকে বাজে ড্রেস কীভাবে বলে? আর তাহলে যারা এই যে মানে যারা এর থেকেও বাজে বাজে ড্রেস পরে তাহলে তাদেরকে কি বলা হয়? আমি তো সেটাই ভেবে পাই না। এটাকে বাজে ড্রেস বলে? এটা তো অনেকটা শাড়ির মতন স্টাইলেই তো আমি পরেছি, অনেকটা শাড়ির মতন, লেহেঙ্গার মতন। লেহেঙ্গাও তো এরকমভাবেই পরে না। তো সত্যি মানুষের মন মানসিকতা এখন এতটা নিচ হয়ে গেছে, এতটা নিচ হয়ে গেছে, আমি কোনোদিনও এইসব বলি না, ঠিক আছে? কিন্তু আমি বললাম আজকে লেহেঙ্গার মতন করে পরেছি ড্রেসটা, তাও নাকি আমি পয়সার জন্য নাকি বাজে ড্রেস পরেছি। মানুষের মন মানসিকতা, সবার চিন্তাধারা কিন্তু সমান না। সবাই কিন্তু বলেনি আমাকে, এই কিছু কিছু মানুষ মানে দু একজনও কমেন্ট করেছে আমি নাকি টাকার জন্য এরকম ড্রেস পরে আমি নাকি নাচছি, মানে নাচতে চলে এসেছি। ছি, মানুষই না ওরা। তো এদিকে দেখো সকাল সকাল বোনের বর বাজার করে নিয়ে আসলো। তো মাছ নিয়ে এসছে, দুই রকমের মাছ। আর এখন আমি ওই যে সবজি টবজি কেটে দিলাম ওকে একটুখানি। আর ওর রান্না বান্না সব কমপ্লিট। অরিত্রীকে বললাম স্নান করে নিতে, অরিত্রী স্নান করে নিয়েছে। তারপর আমি এখন স্নান করে নেব। তো একটা মাছের তরকারি হয়েছে, আর এদিকে নিরামিষ তরকারিটা বসিয়েছে।
তো চলো আমিও এখন খাওয়া দাওয়া করে এই দেখো বেরিয়ে পড়লাম রেডি হয়ে। বোনের বর চলে গিয়েছে ডিউটিতে, আর হচ্ছে বোন আমাকে এখন একটুখানি এগিয়ে দিতে যাচ্ছে, মানে যেখানে টোটোতে উঠবো যেখান থেকে, তো সেখানে দিতে যাচ্ছে। এটা কোথায় বলো তো? দেখতেই পাচ্ছ তোমরা গুপ্তিপাড়ার যে মাসির বাড়ি রথ দাঁড়ায় আর কি, তো এটা হচ্ছে সেই জায়গাটা, সেই মন্দিরটা দেখা যাচ্ছে একটু একটু। তো ওদের বাড়ি একদম ওখানটাতেই, তোমরা অনেকে হয়তো চিনবে যারা গুপ্তিপাড়া থেকে আমার ভিডিও দেখো।
দাদা একটু ব্যাগটা একটু লঞ্চে একটু তুলে দিতে পারবা?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ও বাচ্চা নিয়ে পারবে না তো।
ঠিক আছে, ঠিক আছে।
এ টাকা ঘাটে বাবলু থাকলে বলবি ব্যাগটা পার করে দিবে।
তো বোনের বাড়ি থেকে চলে আসার অনেক দিন পর এই যে এই ভিডিওটা আবার শ্যুট করছি। আমার এই ভিডিওর মধ্যে 3-4 দিনের ভিডিও আছে, তোমরা দেখতে পাবে একটু একটু করে। তো এই দেখো অনেক দিন পর এই যে মানে 2-3 দিন পরে যে অরিত্রী বাবা বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসছে, দেশি রুই মাছ নিয়ে এসছে। তো এই মাছগুলো চলো এখন কাটবো। তোমাদের সবাইকে গুড মর্নিং, সকালবেলা তো তার জন্য। তো চলো মাছটা কেটে নিই, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সকালবেলায় রান্না করেছিলাম আলু সেদ্ধ দিয়ে ভাত। তো আলু সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশি টেস্ট লাগে, তো আলু সেদ্ধটা দিয়ে মেখে অরিত্রীর বাবাকে ভাত দিয়ে দিলাম। এখন হচ্ছে দেখো তোমার দুপুরবেলা। তো এখন হচ্ছে আমি রান্না বসাবো। রান্না করতে করতে জানো তো আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। এখানে চাল কুমড়োর আলু এই যে কেটে নিয়েছি রান্না করবো জন্য, গ্যাস শেষ হয়ে গেছে। এত রাগ হচ্ছিলো, এত রাগ হচ্ছিলো। এখন আবার সব কিছু টেনে নিয়ে আমার শাশুড়ি মার গ্যাসের ওখানটায় যাব, গিয়ে ওখান থেকে রান্না করে নিয়ে আসবো। আর আমি যে উনুনে রান্না করবো, উনুনটা পুরো ভেঙে ফেলেছি। উনুনটা না ভালো জ্বলতো না, একদম ভিজে উঠতো। আমার রান্নাঘরটা না খুব নিচু, তার জন্য উনুনটা পুরো ভিজে চ্যাপচ্যাপে হয়ে থাকতো, তো ভালো জ্বলতে চাইতো না, আর আমি ধরাতেও পারতাম না ভিজে উনুন। তো তার জন্য উনুনটা আমি ভেঙে ফেলেছি, ভেবেছি ওখান ভালো করে একটা উনুন বসাবো, তো তার জন্য ভেঙে ফেলেছি। তো এখন আমার উনুনও নেই, গ্যাসও নেই বর্তমানে। এখন আমার শাশুড়ি মার গ্যাসে বা উনুনে রান্না করতে হবে আমাকে 2-4 দিন। তো এদিকে চলো সবজিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একবারে রেডি সেডি করে চলো আমার শাশুড়ি মার গ্যাসে চলে যাই, রান্না করে নিয়ে আসি।
আমাদের গাছে একটা চাল কুমড়ো হয়েছিল, তো সেই চাল কুমড়োটা পাড়া হয়েছে। আমার শাশুড়ি মা অর্ধেকটা নিয়েছে, আমি অর্ধেকটা নিয়েছি। তো চাল কুমড়ো দিয়ে ভাবছি আজকে দেশি রুই মাছটা রান্না করব। এখন কিন্তু বেজে গেছে অনেকটা বেলা, মানে আমার শাশুড়ি মা উনুন মানে রান্না করলো গ্যাসে, রান্না টান্না কমপ্লিট হলো, ওনারা খাওয়া দাওয়া করছে, আর এখন আমি এসেছি রান্না করতে। তাহলে চিন্তা করো আমার রান্না করতে আজকে কত লেট হয়ে গেল। এই কারণে আমার রান্না করতে আজকে লেট হয়ে গেল, গ্যাস শেষ হয়ে গেছে, তো উনি রান্না করছিল, তো আমি আসতে পারছিলাম না, তো তার জন্য ওনার রান্না কমপ্লিট হলো, তারপরে আমি আসছিলাম। আর এখন কি বলতো, উনুনে রান্না করাও খুব কষ্টকর ব্যাপার, জ্বালানিগুলো ভেজা হয়ে থাকে আর জ্বালানি সেরকম নেইও, ঠিক আছে। পাটকাঠি তো সব শেষ হয়ে গেছে, তো এদিক ওদিকে যা খড়ি আছে না সব ভেজা, তো মানে একদম বিরক্তকর দিন। তোমরা তো জানো প্রতিদিন বৃষ্টি হয়, প্রতিদিন বৃষ্টি হয়, তো তার জন্য কি আর করা যাবে, উনুনে যে রান্না করব সেটাও আর উপায় ছিল না। তো এই যে গ্যাসেই বসালাম, আমার শাশুড়ি মার রান্না হলো তারপরে বসালাম। এখন প্রায় আমার খেতে খেতে 4টে বেজে যাবে আজকে। বললাম না আজকে আমার খেতে খেতে 4টে বাজবে, তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, মানে 4টে প্রায় বেজে গেছে। এখন আমি এই যে ভাত, এক তরকারি ভাত কোনো রকমে রান্না করে নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। আমার গ্যাসটা কি বলো তো, আজকে নিলে কালকে, আজকে বুক করলে কালকেই দেওয়া যায় না। তো আমার বিপিএলের গ্যাস তো মানে একটু দেরি হয়, একজনা গ্যাস দেয়, ওরকমভাবে গ্যাস দেয় না আমাদের, মানে গ্যাস সিলিন্ডার রেখে আসতে হয়, তারপরে 2-4 দিন দেরি হয়, এরকমভাবে গ্যাস দেয়। তো দেখো বাবু একটু একটু হাঁটা শিখেছে যেন, বাবুর জন্য বাবুর বাবা জুতো কিনে নিয়ে এসছে। তো আমরা সবাই এখন সকালবেলা, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় দেখো আমরা আবার ছাদে এসেছি। মেয়ে যে ছাদ থেকে ফুলগুলো তুলছে, এখন আর বর্ষার সময় না সেরকম ফুল ফুটছে না গাছে, দু একটা ফুল ফুটছে। নীলকণ্ঠ ফুলগুলোও দেখো সেরকমভাবে ফোটেনি, কারণ এখন সকাল তো একটু বেলা হলে ফুলগুলো ভালোভাবে ফুটবে আর কি। তো চলো এখন নিচে যাই। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে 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 গাছগুলো পুরো দেখো শেষ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মনসা পুজোর দিন, মানে এটা কালকেকার ভিডিও। তোমাদের বাড়িতে কারা কারা মনসা পুজো করেছো? আমার প্রবলেম ছিল একটু, তাই আমি করতে পারি না, আমার শাশুড়ি মা করেছে। জন্মাষ্টমীও আমি করতে পারিনি, তো আমার শাশুড়ি মাই করেছে, আমি করিনি। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা ল্যাপা পোছা করছে। এখন ল্যাপা পোছা কী করে করবে বলো, যে বৃষ্টি শুরু হয়েছে তো ল্যাপা পোছা করাই আর যায় না।
আজ লেপা পোছা করবা, কাল বিকেলেই বৃষ্টিতে এসে ধুয়ে নিয়ে চলে যাবে। তো এই দেখো কিছু করার নেই, বছরকার দিন মানে মনসা পুজোর দিন, আজকে তো লেপা পোছা করতেই হবে। আর জানো তো এই মনসা পুজোর দিন আমাদের বাড়িতে এক বছর সাপ উঠেছিল, একদম যেখানে আমার শাশুড়ি মা মনসা পুজো করেছিল। পুজো করার কিছুক্ষণ পরেই ওখানে সাপ উঠেছিল, একটা সাপ পুরো বের পেকে ছিল যেখানে আমরা মনসা পুজো করেছিলাম সেখানটায়। তো একদম মানে দেখার মতন দৃশ্য, আর সাপটা ওখান থেকে সরছিল না, নড়ছিল না, যাচ্ছিল না। সারা পাড়ার লোক চলে এসেছিলো দেখতে, মানে সেটা একটা অন্যরকম দিন ছিল আমাদের। মানে আজ থেকে মানে 3-4 বছর আগেকার কথা, 3-4 বছর আগেকারই কথা। তো আজকে যেহেতু মনসা পুজো, তো কালকেও নিরামিষ খাওয়া হয়েছে জন্মাষ্টমীর জন্য। তো ডাল নিরামিষ রান্না করেছিলাম কালকে। অরিত্রী আজকে বললো মা আজকে পনির খাবো। তো আমি পনির কিন্তু এর আগে কোনো দিনও রান্না করিনি, সত্যি কথা বলছি। তো আজকে প্রথমবার আমি পনির রান্না করছি, তাও আবার ফোন দেখে দেখে, ফোনে দেখে দেখে আজকে আমি পনির রান্না করছি নিরামিষ করে। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। তো এদিকে দেখো এখানে আমাদের বাড়িতে মনসা পুজো মানে করছে, আমার শাশুড়ি মাই করছে। আর এদিকে ব্রাহ্মণ চলে এসছে। আমাদের মনসা পুজো এই যে এরকমভাবে করে প্রত্যেকটা বছর। আর এটা আমাদের বাড়ির পাশে পাড়াতে মনসা পুজো আজকে, তো বিকেলবেলায় দেখতে এসেছিলাম, তাই তোমাদের জন্য একটুখানি শ্যুট করেছিলাম। তো এখানে মনসা পুজো প্রত্যেক বছর খুব ভালো করেই করে। তো এই দেখো প্রচুর ভালোই লোকের ভিড় হয়, সবাই পুজো আর্চা করে। তো এখানে প্রত্যেক বছর বেশ ভালো ধুম হয় আর কি মনসা পুজো। তো ওখানকার মনসা পুজোর জন্য দেখো গন্ডি কেটে আসছে পুকুর থেকে ছান করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।